আজ জেরির ভ্যাকসিন হবে। তো আজকে 15 তারিখ, আবার 10 দিন পর আবার একটা ভ্যাকসিন হবে, 3টে ভ্যাকসিন হবে। তো প্রথম ভ্যাকসিন আজকে দেওয়া হলো, খুব ব্যথা পেলো বাচ্চাটা। তো আশুদা এই ভ্যাকসিনটা করলো।
ওইটা
আমাদের অ্যানিকেও দেখভাল করে আশুদা। এই হচ্ছে আশুদা, খুব ভালো।
কি দিল, কি দিল তোমায়?
আপনাদের কোনো কিছু দরকার হলে এনার সাথে যোগাযোগ করবেন, যে কোনো ডগির ব্যাপারে খুব ভালো পরিষেবা দেয়।
তোমাকে ভ্যাকসিন দিল এখানে
তো এই জেরিকে ভ্যাকসিন করার আগে তো কিছু মেডিসিন দিতে হয়, লিভারের ওষুধ, কৃমি ওষুধ। তো লিভারের ওষুধ 8 দিন চলেছে আর কৃমি ওষুধ 4 দিন চলেছে, তারপরে ভ্যাকসিনটা করা হয়েছে।
শুয়ে পড়বে ও। তো ওখানে তো শুলে হবে না জেরি, আমার পাশে।
আর ওষুধগুলো কী কী দেওয়া হয়েছে সেটাও আমরা দেখিয়ে দিলাম। এই লিভ 52, এটা লিভারটা আগে খাওয়ানো হয়, তারপরে কৃমি ওষুধ খাওয়াতে হয়। তারপর ভ্যাকসিন দেওয়ার কমপ্লিট হয়ে গেলে আবার ভিটামিন ওষুধ চলবে। তো এই ওষুধ কীভাবে খাওয়াতে হয়, কত কষ্ট করে, কত আদর করে, কত কীভাবে, সেটা ভিডিওর মাধ্যমে তুলে ধরলাম, একটু আপনারা দেখবেন।
হ্যাঁ,
আর যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন।
এটা কার ওষুধ? এটা কার ওষুধ? এটা কে খাবে? ও কেরম বুঝতে পারছে। আসো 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 আসো। ওষুধ খাওয়ার ভয় বাবার কাছে গিয়ে বসেছে, ওষুধ খাবে না। ওষুধ খেতে যে কি কষ্ট একমাত্র জেরি জানে।
ওষুধ খেতে হবে তো, এরপরে তো ভ্যাকসিন, এরপরে ভ্যাকসিন চালু হবে।
বাবার কাছে
3 দিন কৃমি ওষুধ খাওয়ার পর ভ্যাকসিন চালু হবে।
বাবার কাছে বসে থাকলে হবে? ওষুধ খেতে হবে তো। হ্যাঁ, ভ্যাকসিন নেবে যখন ফোটাবে তো।
কোথায় ঢুকছে দেখো, কোথায় ঢুকছে।
যত পারছে নিজেকে লুকিয়ে রাখছে যেন না ধরতে পারি।
ঠিক আছে,
দেখো আমাদের জেরি কি কাণ্ড করছে, দেখো, ওই দেখো, দেখো বাবার কোলে উঠে যাচ্ছে। বাবা একটু আদর করবে তাহলে মা আর কিছু খাওয়াবে না ওষুধ। দেখো বাবাকে পটাচ্ছে। আহ, পটালে হবে না,
ওষুধ না খেলে তুমি সুস্থ থাকবে না, ওষুধ খেতেই হবে। এটা অ্যানি দিদিকেও করা হয়েছিল এগুলো, ঠিক আছে? অ্যানি দিদিকেও করা হয়েছে, এবার তোমারও চিকিৎসা চলছে। চলো চুপ করে শো, এবার চুপ করে শো, শো এখানে চুপ করে শো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো,
বাবার কাছ থেকে আসছেই না, ভয় যদি আবার ওষুধ খাওয়াই ওকে, আবার কাল আছে ওষুধটা খাওয়াবো।
শো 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 শো। কোথায় ঢুকছে দেখো, কোথায়, শো শো শো, ওখানে শো।
ওষুধ খেতে হবে। হুম, ওষুধ খেতে হবে না, ওষুধ ওষুধ খেতে হবে, ওষুধ খেতে হবে না, ওষুধ খেতে হবে তো। হুম, এরপরে তোমার ভ্যাকসিন আছে, ভ্যাকসিন নিতে হবে। কত কাজ আছে, কত কাজ আছে। হয় কেমন যুদ্ধ করে, এত যুদ্ধ করে ওষুধ খাওয়াতে হয়।
এটা তো কৃমির ওষুধ, না খাওয়ালে তো তোমার পেটে কৃমি হবে। হ্যাঁ, আর কৃমি হলে তুমি তো রোগা হয়ে যাবে। এটা খেয়ে নাও, এরপরে তোমাকে ভ্যাকসিন দেওয়া হবে এই ওষুধটা শেষ হলে। সোনা মা, আমার সোনা জেরি মা, এই তো এই তো সোনা মা কি সুন্দর খেয়ে নিল। খেতে হবে তো, ওষুধ তো খেতে হবে। হুম হুম, কুটি বুড়ি, আমার বুড়ি, আমার বুড়ি। চলো এবার শুয়ে পড়ো। আয়, লাফবি না, পড়ে যাবে ওষুধ। তাড়াতাড়ি আয় রে, রাত হয়ে গেছে। আয়। আয়, তুই আমার গা ধরে দাঁড়িয়ে পড়লি কেন? টেনে নিতে হবে। ওষুধ ভয় পাও? ই বাবা রে, ওষুধ কি ভয়, ভীতু তো, ভীতু তো, ওষুধকে ভয়। এ নাও। শালা আমাকে ছিটকে পড়ে যাচ্ছে। যুদ্ধ করে ওষুধ খাওয়াতে হচ্ছে, কি করব আমি? ফের এদিকে ফের, তোকে তো ওষুধ খাইয়েই ছাড়বো। চাপাতে হবে, হবে না। এদিকে এত ডিস্টার্ব করতে হয়নি ওষুধ খাওয়ানোতে। শান্ত, ওষুধটা খেতে হবে না তাহলে কি হবে? শুরু হয়ে যাবে এখনই ওর অত্যাচার। এই যে গেল ওষুধ না পড়লো? গেছে। এরকম ভাবে ওষুধ খাওয়ানো যায় বল? হ্যাঁ, এরকম ভাবে ওষুধ খাওয়ানো যায়? এই যে এটাকে খাবে। চাটো চাটো চাটো, লি বাবা রে, চেটে নাও, চেটে নাও, চেটে নাও, চেটে নাও। দেখি তো তুমি কত ভালো মেয়ে। চেটে নাও, চেটে নাও, চেটে নাও, চেটে নাও। তাহলে তো ওরকম ধরে বেঁধে খাওয়াবো না, চেটে নিতে হবে তো। এই চেটে না নাও, তাহলে এরকমই ধরে বেঁধে খাওয়াতে হবে। আচ্ছা আচ্ছা, হয়েছে হয়েছে হয়েছে। এই আর খাওয়াবো না, আর খাওয়াবো না। ওরে বাবা রে, আচ্ছা আচ্ছা আচ্ছা। ও ও ও, আর খাবো না। এবার জেরি ঘুমাবে, সকালবেলা আবার উঠে যাবে। কোথায় ঘুমাবে তুমি? তোমার জায়গা কোথায়? হ্যাঁ, ধরে বেঁধে ওষুধ খাওয়াতে হবে এখন আমাদের জেরিকে, আমাদের জেরি সোনাকে এখন ধরে।